Argentina! Argentina! I love Argentina. People thinking I don't like Argentina, but I like it.
মেসি আমার পছন্দ না, আর্জেন্টিনাকে ভালোবাসি, বলল রোনালদো। হঠাৎ করে লাইভে এসে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পরে সবাইকে চমকে দিয়ে একই বলল রোনালদো। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে হাড্ডাহাড্ডির লড়াইয়ে এক শূন্য গোলে জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এ ম্যাচে লিও মেসি ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে ইনজুরিতে ছিটকে যান। পা ফুলে খেলার পরিস্থিতি না থাকায় লিওনেল মেসিকে তুলে নেন লিওনেল স্কালোনি। তবে ডাগআউটে বসে খোলা পা নিয়ে অঝরে কাঁদতে থাকেন লিও মেসি, যেই কান্না পুরো ফুটবল বিশ্বকেই কাঁদিয়েছে। এ ম্যাচে আর্জেন্টিনার হয়ে একশো বারোতম মিনিটে দুর্দান্ত এক গোল করেন লাউতারো মার্টিনেস। গোল করেই কান্না করা লিও মেসিকে গ্যালারিতে দৌড়ে গিয়ে ডাগআউটে বসে থাকা লিও মেসিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছেন। কলম্বো গোল পরিশোধ করতে না পারা এক শূন্য গোলে জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। আর আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পরে চমকে দিল রোনালদো। সদ্য এক লাইভ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো তার স্ত্রীকে নিয়ে লাইভ ভিডিওটি করেছেন। সেখানে তিনি বলেন, আমার স্ত্রী আর্জেন্টাইন, আমি স্প্যানিশ। আমার স্ত্রী আর্জেন্টিনাকে সাপোর্ট করে, আমিও আর্জেন্টিনাকে ভালোবাসি। মানুষ ভাবে আমি আর্জেন্টিনাকে অপছন্দ করি, কিন্তু না, আর্জেন্টিনাকে আমি খুব ভালোবাসি। দর্শক, রোনালদোর এমন কথা আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।